আসসালামু আলাইকুম। কি বলতে হয়? ওয়ালাইকুম আসসালাম।
ইলমিচ্চার এটা কি আসছে আজকে? ও কি সাইফের সাথে মিলে। এই যে এখানে ক্যামেরা তাকায় আছে, এই যে দেখেন অজু করতেছে আম্মু।
That's fine.
নিয়ে যাও।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ব্লগটি। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। আমি আজকে আমাদের প্রথম রোজার ব্লগটি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি বলতে হয়? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ?
আমাদের সবারই ইচ্ছা ছিল প্রথম রোজাটা আমরা বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে একসাথে পালন করব। আর যেহেতু উইকেন্ডও পড়েছে, সবারই কাজেও অফ ছিল, যার কারণে সবাই আমরা একসাথে হতে পেরেছি। তো এখন ইফতারের একটু আগেই, মানে বিকেলবেলায় সবাই চলে এসেছে। আব্বু আম্মু এসেছে, আসিফ তানহা এসেছে। এই যে আমাদের জুনাইশা বুড়ি, ও এবার প্রথম রোজা করছে। গত বছর তো হয়নি, এবারও প্রথম রোজা করবে আমাদের সাথে। আর এই যে আমার বাচ্চারা খুবই এক্সাইটেড দাদা দাদি চাচুদের পেয়ে। আর এইখানে নাফিসকে আমি কাজে লাগিয়ে দিয়েছি, ও একটু আমাকে হেল্প করছে। ও এটা প্রতি বছরই করে, আমার বাসায় এসে একটু ডেকোরেশন করে দেয়, আমাকে হেল্প করে।
আমার দুই ছেলে তাদের একমাত্র বোনকে পেয়ে সেদিন খুবই এক্সাইটেড ছিল, মানে ওরা অনেক খেলেছে জুনাইশার সাথে সেদিন। আর জুনাইশা বুড়িও এখন সব কিছু বুঝতে পারে, ও ওর ভাইদের দেখে আর হাসে। এদিকে তানহা একটা তিরামিসু নিয়ে এসেছিল সেদিন, আর আম্মুরাও খেজুর, ফ্রুটস অনেক কিছু নিয়ে এসেছে। আর এদিকে আমি একটু কাজ করছিলাম, ভাজা পোড়া শুরু করেছিলাম, একটু পরেই ইফতার হবে। আর এই যে আমাদের বুড়ি, ও আমাকে দেখে আর একটু মানে কান্না কান্না ভাব করছিল, কি আহ্লাদ করছিল একটু দেখেন। কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমাদের বুড়ির আবার দুইটা দাঁত উঠছে। তো এই তো। আর এখন আমি তানহাকেও কাজে লাগিয়ে দিয়েছি, ওকে দিয়েছি ভাজা পোড়াগুলো শেষ করতে, কারণ আজানের আর বেশি টাইম নেই, এখনই কয়েক মিনিট পরেই আজান হয়ে যাবে।
আমি বানাই নাই।
এদিকে আমার কাজও শেষ হয়নি, তো ওকে আমি দিয়েছি যে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো ভাজো।
অরিন ভালো নাই, অরিন ছবি নিয়ে দাও তো।
আজকে জুনাইশা হচ্ছে আমাদের চিফ গেস্ট। দেখেন সবাই ওকে নিয়ে কাড়াকাড়ি করছে। এখন সে দাদির কোলে উঠেছে। আর জুনাইশা আজকে প্রথম রোজা, প্রথম ইফতার করবে সবার সাথে। আমরা অনেক এক্সাইটেড। আর এই তো এখন কিছুক্ষণের মধ্যেই আজান দিবে, আমরা সবাই মিলে তাড়াহুড়া করে সব শেষ করছি। এদিকে আমার হাজব্যান্ডও হেল্প করছে টেবিল সেট আপ করতে, আর অন্যদিকে তানহা ভাজা পোড়া করছে। তো 5 মিনিটের মতো আছে, আজান দিবে। এই তো। তো খাওয়া দাওয়াটা আসলে বড় ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে এই যে পরিবারের সবাই আমরা একসাথে হতে পেরেছি, প্রথম রোজা পালন করছি, একসাথে ইফতার করব বসে, এটা আসলে অনেক বড় ব্লেসিং, এটা অনেক বড় ব্লেসিং। আলহামদুলিল্লাহ যে আমরা একসাথে আছি সবাই। যাদের আপনাদের পরিবার এখনও আছে, প্লিজ আপনারা পরিবারকে সময় দিন, কারণ যাদের পরিবার নেই একমাত্র তারাই বুঝতে পারে পরিবার কত ইম্পর্ট্যান্ট। সো আপনাদের যাদের ফ্যামিলি আছে, আমি বলবো সবাই আপনার ফ্যামিলিকে সময় দিন।
এই যে জুনাইশা, জুনাইশা আজকে প্রথম ইফতার করছে চাচির বাসায়। এই যে দেখেন, ওকে খেজুর খাওয়ানো হয়েছে আর ও খেজুর খেয়ে পাগল হয়ে গেছে খুশিতে। পুরোটা টাইম ও শুধু খেজুরটাই খেয়েছে, মানে এত ছোট মানুষ, মিষ্টি পেয়ে ওর এত ভালো লেগেছে, ও পুরোটা টাইম বসে শুধু খেজুর খেয়েছে। আর এই যে সবাই আমরা গল্প করছি, খাওয়া দাওয়া করছি, খুব মজা লাগছিল। তো আমি এখন বসবো ওদের সাথে, আমি একটু ভিডিও ক্লিপ করলাম আপনাদের জন্য। আর এই ছিল আমাদের আজকের ইফতারের ভিডিও।
ও বাবা। হ্যাঁ, এখানে রাখ। Thank you.
এখন ইফতারের পর হয়েছে মজার কাহিনী। ইফতারের পর তিনটা বাচ্চাই হাইপার হয়ে গেছে, কারণ তারা ইফতারের সময় আরাফ সাইফ শরবত খেয়েছে, রুহআফজা, আর জুনাইশা খেয়েছে খেজুর। তো ইফতারের পর তারা তিনটা বাচ্চাই এত হাইপার হয়ে গেছে, ওদের দুষ্টামি দেখে আমরা হাসতে হাসতে শেষ। আর জুনাইশার অবস্থা দেখেন, আরাফ লাফালাফি করছে আর জুনাইশা হাসে ওর ভাইকে দেখে। এই যে আমার সাইফও সাথে যোগ দিয়েছে, মানে ওদের যে কি অবস্থা, পুরোটা টাইম ওরা এগুলো করেছে। তো যাই হোক, ইফতারের পর আমরা সবাই মুড়ি মাখিয়েছিলাম, মুড়ি খেয়েছি। সবাই নামাজ পড়ে মুড়ি খেয়ে এখন একটু রেস্ট করছে, তারপর আবার রাতের খাওয়া বাকি এখনও।
দোকানের ফোনের কভারটা গেট রাইট না?
আমি আজকে ডিনারে তেহারি করেছিলাম, কারণ এত ইফতার খেয়ে বেশি কিছু খাওয়া যাবে না রাতে, তো শুধু তেহারি করেছিলাম। আর এই যে এখন সবাই একটু রেস্ট করে আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তারপর আবার সবাই চলেও যাবে তাড়াতাড়ি, কারণ তারাবি আছে, আব্বু আম্মু তারাবি পড়বে, আমরাও এখানে তারাবি পড়ব। তো এই তো রোজার টাইমটা আসলে খুব শর্ট, মানে দেখা যায় ইফতারের পরপরই আবার এশার আজান দিয়ে দেয়, নামাজের টাইম হয়ে যায়। তো এই তো সবাই খাওয়া দাওয়া শেষে এখন চলে যাচ্ছে, আব্বা আম্মা চলে যাচ্ছে আগে, আসিফ তানহা একটু পরেই যাবে, এখন বাবা মা চলে যাচ্ছে।
আর এই যে আমাদের জুনাইশাকে দেখেন, আজকে ওর আদরে আদরে দিন কাটছে, মানে সবার কোলে কোলেই ওর দিন কেটে গেল। শুধু আদর নেয় আদর নেয়। এখন আমার মার কোলে গিয়েছে, একদম আহ্লাদে দেখেন না কি অবস্থা। আর এইখানে এই যে চাচুকে পেয়ে আমার বাচ্চারা খুব জ্বালাচ্ছে। নাফিসকে এখন সবাই খুবই জ্বালায়, ও তো ছোট চাচা, ওকে আসলে ওরা চাচা মনে করে না, ফ্রেন্ড মনে করে, খুব জ্বালায়। আমার দুই ছেলেই খুব জ্বালায় ওকে। তো যাই হোক, চাচাও বেশ এনজয় করে আসলে ভাইস্তা ভাস্তিদের নিয়ে। আরাফ এখন জোনাইশাকে কোলে নিচ্ছে, আজকে কয়েকবারই ওকে কোলে নিয়েছে। একটু বড় হয়েছে তো আরাফ, এখন হোল্ড করে রাখতে পারে। তো আর জোনাইশা বুড়িও তো কোনো কান্নাকাটি নাই, কিছু নাই, ভাইয়ের কোলে সুন্দর বসে আবার ক্যামেরার দিকে তাকিয়ে থাকে।
হ্যাঁ,
Yeah, there you go.
ওলে বাবা, ওলে বাবা, হ্যাঁ আরাফ লোক।
এই কার করলে তুমি?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
তো এভাবেই আমাদের প্রথম রোজা পালন হলো সবাই একসাথে। খুবই ভালো কেটেছে দিনটি। আশা করছি বাকি রোজাগুলোও আল্লাহর রহমতে ভালো মতোই কাটবে। আপনারা আমাকে জানাবেন আপনাদের রোজা কেমন গেল, প্রথম রোজা। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।
Bye, thank you. Allah Hafiz.